লম্বা শট, অনেকটা মাঝ মাঠেই খেলা হচ্ছে। এতে একটা জিনিস প্রমাণিত হচ্ছে যে উভয় দলই সমানে সমান। ফুটবল গোলের খেলা এবং যে দল যত ভালোই খেলুক, আমাদের কাঙ্ক্ষিত সেই লক্ষ্যবস্তুটি হলো গোল। আমরা এখনও পর্যন্ত সেই গোলের দেখা পাইনি। আমরা আশা করছি আমরা অনেকটা নান্দনিক এবং ছন্দময় ফুটবল দেখব।
আচ্ছা, 18 বছর আগে হয়েছিল একবার ক্রিকেট। নাম লিখে দেন তাহলে, ওই আগে যেটা হয়েছিল ওটার নামটা লিখে দেন।
চমৎকারভাবে কিন্তু বিপজ্জনকভাবে নিয়ে গেছেন এবং গোল, চমৎকার গোল। এলেঙ্গা আফ্রিকা ফাউন্ডেশন বাসি এলেঙ্গা এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে গেল। সেই কাঙ্ক্ষিত গোলের দেখা পেলাম আমরা। খেলার শুরুতেই কিন্তু এলেঙ্গা বাসি গোল দিয়ে এগিয়ে গেল এবং রেফারির বাঁশির সাথে সাথে আবার খেলা শুরু হয়েছে এবং এলেঙ্গা বাসী কিন্তু অনেকটা উজ্জীবিত এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যাচ্ছে তারা অনেকটা আক্রমণাত্মক ফুটবল খেলছে এই মুহূর্তে। এবং সখীপুর খেলোয়াড় ফোরাম তারা এখন মরিয়া হয়ে খেলবে গোল পরিশোধ করার জন্যে এবং হয়েছে এবং বল ঘুরে ফিরে সেই এলেঙ্গার আফ্রিকা ফাউন্ডেশন বাসী এলেঙ্গা তারা কিন্তু দুর্দান্ত ফুটবল খেলছে এই মুহূর্তে এবং তারা ভালো খেলছে, তার প্রতিশ্রুতি হিসেবে তারা একটা গোলও আদায় করে নিয়েছেন। এবং
আচ্ছা, সব সব হ্যাঁ, কলমটা নিয়ে নাও, ওই যে কলমটা।
দর্শকদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে দীর্ঘ 18 বছর পর প্রথম এখানে সাবেক রাষ্ট্রপতি বিচারপতি মরহুম জনাব আবু সাঈদ চৌধুরী স্মরণে 18 বছর আগে এখানে একটা ক্রিকেট টুর্নামেন্ট হয়েছিল এবং দীর্ঘ বিরতির পর আবার টুর্নামেন্টের সফলভাবে সম্পাদন হলে এই টুর্নামেন্ট প্রতি বছরই আয়োজন করা যাবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। এবং দর্শকদের যে উপস্থিতি সেটা প্রমাণ করে যে তারা খেলাধুলা ভালোবাসেন এবং বিশেষ করে ফুটবল ভালোবাসেন। বাংলাদেশের মানুষ, বাংলাদেশ যদিও ফুটবলে তেমন এগিয়ে নয়, কিন্তু বাংলাদেশের দর্শক ফুটবল পাগল, ফুটবল প্রিয় এবং তারা আর্জেন্টিনা, ব্রাজিল সমর্থন করে তারা রাত্রি সারা রাত জাগে ফুটবল খেলা দেখার জন্যে। এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্য যে আমাদের দেশের খেলোয়াড়রা তেমন ফুটবল ভালো খেলেন না। আমরাও যদি তাদের মতো খেলতে পারতাম তাহলে হয়তো আমরা আরও বেশি সার্থক হতাম। আমরা অন্যের ফুটবল দেখেই অনুপ্রাণিত হই এবং নিশিরাত জেগে তাদের দেশের পতাকা উড়িয়ে তাদের জার্সি পরে আমরা খেলাকে উপভোগ করি। এখন কিন্তু নাগবাড়ী হাসিনা চৌধুরী উচ্চ বিদ্যালয় মাঠে যে ফুটবল হচ্ছে সেখানে আমাদের দেশের তরুণ ছেলেরা খেলছে এবং সারি সারি দর্শক সেই ফুটবল খেলা কিন্তু উপভোগ করছে। উভয় দল ভালো ফুটবল উপহার দিচ্ছে।
আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য যে শ্রম ঘাম ব্যয় করেছে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এ পর্যায়ে কথা বলবেন আমাদের নাগবাড়ী হাসিনা চৌধুরী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক এম.এ. আশরাফ।
খেলাটি রয়েছে সেটা হচ্ছে বল্লা ফুটবল একাদশ বনাম শালগ্রামপুর ফুটবল একাদশ। বল্লা ফুটবল একাদশ বনাম শালগ্রামপুর ফুটবল একাদশ। সবাইকে উক্ত খেলা উপভোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আগামী 17/7/2024 রোজ বুধবার খেলা এগিয়ে চলছে এবং আবারও সেই আফ্রিকা ফাউন্ডেশন অনেকটা মাঠ দখল করে তারা খেলছেন। শুরু থেকে কিন্তু আফ্রিকা ফাউন্ডেশন বাসি এলেঙ্গা তারা কিন্তু অনেকটাই আক্রমণাত্মক ফুটবল খেলছেন এবং তার ফলশ্রুতিতে তারা তার প্রতিদানও একটি গোল কিন্তু আদায় করে নিয়েছেন। এবং সখীপুর সখীপুর খেলোয়াড় ফোরাম তারাও ভালো ফুটবল খেলছেন, কিন্তু তাদের আক্রমণ সংঘবদ্ধ, এখন পর্যন্ত তাদের কোনো সংঘবদ্ধ আক্রমণ আমরা দেখিনি। এই মুহূর্তে কিন্তু অনেকটাই আক্রমণে আছে আফ্রিকা ফাউন্ডেশন বাসি এলেঙ্গা এবং তাতে মনে হইতেছে যে এখানে আবার একটা হ্যান্ডবলের নির্দেশ এবং অত্যন্ত বিপজ্জনক এরিয়া কিন্তু এটা, 50% সম্ভাবনা থাকে অনেকটা গোল হওয়ার। আমরা দেখি যে আমরা যে আন্তর্জাতিক ফুটবলগুলো দেখি এই সমস্ত জায়গা থেকে কিন্তু সহজেই ভালো ভালো খেলোয়াড়রা গোল আদায় করে নেন এবং গোল নিতে শট নিচ্ছেন 10 নম্বর জার্সি পরিহিত, অনেকটা ফিস করে তিনি গোলরক্ষক গোলকে বাঁচালেন। গোলকিকের মাধ্যমে আবার খেলা শুরু হয়েছে। এলেঙ্গা খেলোয়াড় ফোরাম, আমরা জানি যে সখীপুরও কিন্তু ভালো ফুটবল খেলে, কিন্তু এখনও তাদের খেলা আমরা খেলায় তেমন একটা দাঁড় বা দেখিনি, লক্ষ্য করিনি। এখনো সখীপুরদের যে হাফ মাঠ সেখানে কিন্তু বলের লড়াই চলছে। প্রথমার্ধের খেলা অনেকটা এলেঙ্গার অনুকূলে রয়েছে এবং মাঝ মাঠ তারা দখলে নিয়েছে খেলে, এবং সেটাই আমরা লক্ষ্য করছি যে মাঝে মধ্যেই তারা মাঝ মাঠ থেকে আক্রমণে উঠে আসছে। অর্থাৎ এলেঙ্গা আফ্রিকা ফাউন্ডেশন বাসি এলেঙ্গা তারা এই কাজটি কিন্তু করছে এখন পর্যন্ত, যে তারা মাঝ মাঠকে দখলে নিয়ে তারা মাঝে মধ্যে আক্রমণ শানাচ্ছেন এবং তার ফলশ্রুতিতে একটা গোলও আদায় করেছেন। পক্ষান্তরে সখীপুর খেলোয়াড় ফোরাম তারা কিন্তু জোরালো সংঘবদ্ধ আক্রমণে যেতে পারছে না, মাঝে মধ্যেই তারা চেষ্টা করছেন, কিন্তু আফ্রিকা ফাউন্ডেশন বাসীর রক্ষণভাগ অত্যন্ত শক্তিশালী, রক্ষণভাগে তারা যে খেই হারিয়ে ফেলছেন।
স্যার, মাঝ টাইম হলে ভলেন্টিয়ারদেরকে সতর্ক করে দেন যাতে কেউ মাঠে প্রবেশ না করে।
আর সকলের দৃষ্টি আকর্ষণ করছি যে খেলা আক্রমণ ছিল, জোরালো আক্রমণ ছিল। আমরা যখন অন্য প্রসঙ্গে কথা বলছিলাম তখন কিন্তু একটা জোরালো আক্রমণ হয়ে গেছে, আবারও আক্রমণ, এবং একজন ডিফেন্ডার সেটা হেডের মাধ্যমে ক্লিয়ার করেছেন এবং আবারও আক্রমণে যাচ্ছে সখীপুর খেলোয়াড় ফোরাম এবং অনেকটা বল প্রয়োগ করে খেলার চেষ্টা ছিল। থ্রোয়িং আফ্রিকা ফাউন্ডেশন বাসি এর একজন খেলোয়াড় আনোয়ার এবং তার পরিবর্তে মাঠে প্রবেশ করছে ৮ নম্বর জার্সি পরিহিত আনোয়ারই তো প্রবেশ করছে।
আনোয়ার উঠে গেছে, অন্যজন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বলে নাই আর কি, নামটা বলে নাই।
রেফারি সতর্ক করছেন একজন। আমরা আশা করব যে সবাই খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে খেলবেন এবং খেলার যে কসরত, খেলার যে কৌশল, খেলার যে সৌন্দর্য সেটা আমরা উপভোগ করতে চাই। আমরা অযথাচিত শারীরিক কসরত দেখতে চাই না। চমৎকার ফুটবল এই মুহূর্তে বল দখলে নিয়েছে আবারও সে এলেঙ্গা, এখনো এলেঙ্গা নিয়ন্ত্রণে বল, চমৎকার পাস এবং রেফারি বাঁশি, অফসাইডের নির্দেশ। একজন খেলোয়াড় আগেই প্রবেশ করে ফেলেছিলেন গোল পার্শ্বে। সবার জ্ঞাতার্থে জানাচ্ছি যে আজকের এই ফুটবল টুর্নামেন্টটি সাবেক রাষ্ট্রপতি ও বিচারপতি মরহুম জনাব আবু সাঈদ চৌধুরী স্মরণে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছেন। খাইছি ভাই, খাইছি।
চমৎকার শট ছিল এটা এবং কর্নারের এই মুহূর্তে কিন্তু সখীপুর খেলোয়াড় ফোরাম তারাও ভালো ফুটবল খেলছে এবং চমৎকার শট, চমৎকারভাবে বলকে তালুবদ্ধ করলেন এলেঙ্গা আফ্রিকা ফাউন্ডেশন বাসী এলেঙ্গার গোলরক্ষক। তিনি কিন্তু এখন পর্যন্ত ভালো কোনো পরীক্ষা দেন নাই, কারণ তার খেলোয়াড়রা ভালো খেলছে এবং বল আবারও
আবের আবের
আফ্রিকা ফাউন্ডেশন বাসী এলেঙ্গার অনুকূলে বল।
স্যার, এই কানের লোক একটু বসতে কন, পিছন দিকে দেখতে পারছে না। স্কুল হাই স্কুলের কানি
হাই স্কুলের দক্ষিণ পূর্ব কর্নারে যারা দাঁড়িয়ে আছেন তারা দয়া করে বসুন, পিছনে যারা আছে তারা খেলা দেখতে পাচ্ছেন না। চমৎকার ফুটবল, অনেক লম্বা শট এবং অত্যন্ত দুর্বল শট কি ছিল এটা। আমরা খেলোয়াড়দের যেহেতু পরিচয়
15 নাম্বার, এই যে 15 সাদত,
15 নম্বর পরিহিত, 15 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শাহাদত, সম্ভবত শাহাদত, তিনি মাঠে বসে আছেন। আমরা আশা করব যে তিনি মারাত্মকভাবে কোনো আহত হবেন না।
আর ওই সাইডে ওই চানমিয়া,
চানমিয়া কি হয়েছে?
চানমিয়া যে আহত করছিল যে 5 নাম্বার।
আচ্ছা তাই গোটা তাই।
নাসির মামা,
এখন যারা খেলা দেখতে কেবল মাঠে এসেছেন তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আজকের খেলায় এখন পর্যন্ত আফ্রিকা ফাউন্ডেশন বাসী এলেঙ্গা কিন্তু 1-0 গোলে এগিয়ে আছে এবং সখীপুর খেলোয়াড় ফোরাম তারা এক গোলে পিছিয়ে এবং মাঝ মাঠেই খেলা চলছে। বল এখনও সখীপুর খেলোয়াড় ফোরাম তাদের আয়ত্তে আছে। মধ্যবিরতির সময় কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না। অত্যন্ত মারাত্মকভাবে ফুটবল খেলার চেষ্টা এবং রেফারির কিন্তু হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করলেন। 2 নং পরিহিত জার্সি পরিহিত খেলোয়াড় নাইম, তিনি মাঠে পড়ে আছেন। এক বোতল পানি দেওয়া হোক এবং আমরা আশা করব যে উভয় দলের খেলোয়াড়রা কিন্তু এমনভাবে ফুটবল খেলবে না যে প্রতিপক্ষের খেলোয়াড় আহত হয়, মারাত্মকভাবে জখম হয়। খেলা শেষের দিকে যত গড়াবে, আচ্ছা বলবো নি মাঝে, এবং খেলায় উত্তেজনা বৃদ্ধি পাবে এবং গোলের জন্য কিন্তু মরিয়া হয়ে উঠবে প্রতিপক্ষরা। যাই হোক, এখন আবার খেলা শুরু হবে। অত্যন্ত বিপজ্জনক এরিয়াতে কিক নেওয়ার জন্য দুজন খেলোয়াড় সেখানে দাঁড়িয়ে আছে এবং দর্শকদের এবং চমৎকার শট ছিল।
দর্শক শ্রোতা, আগামী 17/7/2024 রোজ বুধবার আকর্ষণীয় খেলা বল্লা ফুটবল টুর্নামেন্ট একাদশ বনাম শালগ্রামপুর ফুটবল একাদশ। উক্ত খেলায় আপনারা সকলে আমন্ত্রিত এবং অবশ্যই অবশ্যই খেলা উপভোগ করবেন। আসসালামু আলাইকুম।
সকলের জ্ঞাতার্থে সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে আজকের যে এবং তাদেরকে এত সফল একটা টুর্নামেন্ট আয়োজন করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এবং অনেকটা জটলা কিন্তু এবং লক্ষ্যভ্রষ্ট শট আবারও কিন্তু এখনও কিন্তু এবং ফাউলিংবদ্ধভাবে আক্রমণে চলে যাচ্ছেন, যেটা প্রথম দিকে আমরা খেলার প্রথম দিকে বারবার বলছিলাম যে খেলা তাদের এখন আবারও আক্রমণে আছে সখিপুর খেলোয়াড় ফোরাম। এখন কিন্তু তারা অনেকটাই ভালো ফুটবল খেলছে এবং মাঝে মধ্যে আক্রমণে উঠে আসছে এবং তার ফলশ্রুতিতে তারা যে কোনো মুহূর্তে কিন্তু গোলও পেয়ে যেতে পারে। আবারও আক্রমণে কিন্তু না, সেখানে আমরা এরকম মনোমুগ্ধ হয়ে দর্শকরা খেলা দেখছেন এবং কোনো দিকে কিন্তু কোনো শব্দও শোনা যাচ্ছে না, অর্থাৎ অত্যন্ত ভারী একটা চমৎকার পরিবেশ, ফুটবলের জন্য একটা আদর্শ পরিবেশ এটা, যে উভয় দল ভালো ফুটবল খেলছে এবং দর্শকরা মনোমোহর নৃত্য ছিল, সেটাও কিন্তু অত্যন্ত চমৎকার একটা নৃত্য পরিবেশনা হয়েছিল। তখন আমরা বলতে পারি নাই, শিল্পীদের ধন্যবাদও দিতে পারিনি সময় স্বল্পতার জন্য। এখন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে তাদের এই সবুজ গালিচার উপরে তারা যে নৃত্য পরিবেশন করেছিলেন, সেই নৃত্যে কিন্তু দর্শকরা একদম মুগ্ধ হয়েছিল এবং করতালি দিয়ে তাদেরকে বারবার অভিনন্দিত করেছিল এবং সেজন্য নৃত্যশিল্পীদেরকে এখন আমরা আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এর সাথে সাথে রেফারি লম্বা বাঁশি এবং খেলার মধ্যাহ্ন বিরতিতে কোনো দর্শক মাঠে প্রবেশ করবে না। খেলোয়াড় ফোরাম তারা দ্বিতীয়ার্ধের শেষের দিক থেকে কিন্তু অনেকটা আক্রমণাত্মক ফুটবল খেলছে এবং বারবার আক্রমণে আসছে এবং বলতে বলতে কিন্তু এলেঙ্গা বাসী এখন আক্রমণে চমৎকার বল উঠে নিলেন সখীপুর খেলোয়াড় ফোরামের গোলরক্ষক অত্যন্ত দক্ষতার সাথে।
আসসালামু আলাইকুম। আমাদের নাগবাড়ী ইউনিয়নের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে নাগবাড়ী হাসিনা চৌধুরী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আমাদের নাগবাড়ির সন্তান সারা বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি বিচারপতি মরহুম আবু সাঈদ চৌধুরী স্মরণে বিশাল এক ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আজকে তার উদ্বোধন হলো।
হ্যাঁ,
আজকের খেলায় উদ্বোধন করলেন আমাদেরই এলাকার কৃতি সন্তান কালিহাতী উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব আজাদ সিদ্দিকী চাচা।
খেলা কিন্তু আসলে এটা একটা নকআউট টুর্নামেন্ট। আপনারা জানেন যে এখানে
আর এলাকায় আসলে সারা বাংলাদেশে যেভাবে নেশা ছড়িয়ে পড়েছে, নেশা থেকে বিরত রাখার জন্য ইয়াং জেনারেশনকে একমাত্র পথ হচ্ছে খেলাধুলা, সংস্কৃতি।
16 দল নিয়ে কিন্তু এই টুর্নামেন্টটি এবং এটা একটা নকআউট টুর্নামেন্ট এবং প্রতিদিনের খেলা কিন্তু প্রতিদিনই নিষ্পত্তি হবে, অর্থাৎ যে দল জিতবে তারা পরবর্তী রাউন্ডে যাবে এবং যারা হারবে তারা কিন্তু সেখানে তাদের খেলার সমাপ্তি হবে।
খেলাধুলার মধ্যে যখন ইয়াং জেনারেশন ফিরে আসবে, ফিরে আসার মধ্যে দিয়েই যে নেশাদ্রব্য যা আছে তার থেকে পরিত্রাণ পাওয়ার উপায় আছে, তাছাড়া এর থেকে পরিত্রাণের উপায় নেই।
এবং এই মুহূর্তে আফ্রিকা ফাউন্ডেশন বাসী এলেঙ্গা 1-0 গোলে এগিয়ে আছে এবং দ্বিতীয়ার্ধের খেলা চলছে এবং পরবর্তী যে
এই নেশা সারা বাংলাদেশে মহামারী আকার ধারণ করেছে।
আমাদের আকর্ষণ সেটা হচ্ছে 17/7/2024 রোজ বুধবার।
তাই আমি মনে করি খেলাধুলার প্রতি সবার উদ্বুদ্ধ হয়ে খেলাধুলায় মনোযোগী হওয়া উচিত।
সেখানে দুইটি দল অংশগ্রহণ করবে, একটি হচ্ছে
গ্রাম থেকে শুরু করলে সারা বাংলাদেশে এই খেলাধুলার মান উন্নত হবে।
বল্লা ফুটবল একাদশ বনাম
তাই যারা এই খেলাধুলার আয়োজন করেছেন আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
শালগ্রামপুর ফুটবল একাদশ। সেই খেলাটিও কিন্তু অত্যন্ত একটা ভালো দুটি দল এবং আপনারা আশা করি সেই খেলাটা উপভোগ করবেন।
আর ভবিষ্যতে এই খেলা যেন সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হয়।
এবং বুধবার দিন আগামী বুধবার অর্থাৎ 17/7
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রোজ বুধবার।
এবং ভালো একটি শট হলে একটি গোল হতে পারত। আবারও আক্রমণে সখীপুর খেলোয়াড় ফোরাম এগিয়ে দিয়েছেন এবং কর্নার কিকের মাধ্যমে রক্ষা করলেন। 14 নম্বর জার্সিতে শট, এটা বলতে বলতে কিন্তু একেবারে গোল রক্ষকের হাতে।
বাইরে বইতে একটু রেস্ট নেই।
আক্রমণে
না
এলে ফাউলের নির্দেশ। আক্রমণে সখীপুর কর্নারের বিনিময়ে সাংবাদিকরা রয়েছেন, তাদেরকে তিনি এই আয়োজন সম্বন্ধে একটা দীর্ঘ বক্তব্য দিয়েছেন। আমরা শামীমের দীর্ঘায়ু, সুস্থতা এবং উত্তরোত্তর সমৃদ্ধি আশা করছি। আবার আমরা খেলায় ফিরে আসছি, বারবার কিন্তু খেলায় ফিরে আসছি আমরা, এবং দর্শকরা কিন্তু খেলা অত্যন্ত ভালো উপভোগ করছেন এবং এমন চমৎকার পরিবেশে এমন সুন্দর ফুটবল খেলোয়াড়রা উপহার দিচ্ছেন, এটা দেখে দীর্ঘদিন পরে এমন ফুটবল কিন্তু আমরা দেখছি। আমরা সাধারণত টিভির পর্দায় যে ফুটবল দেখি, সেই ইঁদুরের বাচ্চার মতো ফুটবলাররা দৌড়াদৌড়ি করে বল নিয়ে, কিন্তু এখানে বাস্তবে যে ফুটবল সেটা কিন্তু আমরা অত্যন্ত বলতে বলতে কিন্তু একটা অফসাইডের নির্দেশ হয়ে গেল এবং খুব দ্রুত ফুটবল খেলছে সখীপুর খেলোয়াড় ফোরাম। তারা একটা গোল আদায় করার জন্য চেষ্টা করছে, কিন্তু তাদের সেই লক্ষ্যে তারা এখনো পৌঁছতে পারেনি। তারা তাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য যে একটা গোল, সেই গোল কিন্তু আদায় করতে পারেনি তারা। আমরা আশা করব যে তারা যেভাবে খেলছে তারা হয়তো গোল পেয়েও যেতে পারে। আর যদি তা না হয় তাহলে তো নিয়তি যে ভাগ্য নির্ধারণ করে রেখেছেন, অর্থাৎ এক দলকে বিদায় নিতেই হবে এবং অপর দল বিজয়ী হয়ে তারা পরবর্তী খেলার জন্য এগিয়ে যাবেন। এবং বলতে বলতে কিন্তু বল বেরিয়ে গিয়েছিল এবং গোলরক্ষক অত্যন্ত দক্ষতার সাথে সেই বলকে লুফে নিলেন। আচ্ছা আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে গোলরক্ষক তিনি কিন্তু অনেকটাই আহত, তিনি মাঠে পড়ে আছেন। বাহিরে নিয়ে শুশ্রূষা করা দরকার এবং অপর একজন অতিরিক্ত ফুটবল গোলরক্ষক কিন্তু দিয়ে খেলা শুরু করা উচিত। আমরা যেহেতু আমাদের লস টাইম দেওয়ার তেমন কোনো এখানে ব্যবস্থা নেই, সুতরাং আমরা চাই না যে দীর্ঘ সময় খেলা বন্ধ থাকুক। এবং তিনি কতটুকু অসুস্থ সেটা রেফারি বুঝতে পারবেন, তিনি যে কোনো নির্দেশনা দিবেন।
পানি দেন, এই ভলেন্টিয়ারে কি করে আমাকে পানি একটা ইয়ে রাখবেন এখানে।
এবং গোলরক্ষক দাঁড়িয়েছেন এবং তিনি শারীরিক কসরত করছেন এবং খেলা এখনই শুরু হবে আবারও। যিনি খেলছিলেন তিনি মাঠের বাইরে চলে গেলেন এবং নতুন একজন খেলোয়াড় মাঠে প্রবেশ করলেন, তারও জার্সি নম্বর 12 এলেঙ্গা বাসি। অত্যন্ত চমৎকারভাবে এগিয়ে দিয়েছিলেন, একজন খেলোয়াড় এগিয়ে যাচ্ছে না, বল এখনো গোলরক্ষকের হাতে এবং তিনি
গেছিল আমি কারণ বর্তমান গেছে।
5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আবির গোলটা করেছেন। তিনি অত্যন্ত ফাঁকার মধ্যে ছিলেন এবং জোরালো শট নিয়েছিলেন। আবারও আক্রমণে বাসি এলেঙ্গা এগিয়ে দিয়েছেন। বলতে বলতে 15 নম্বর জার্সিতে পরিহিত খেলোয়াড় থেকে আবার কিন্তু না, মুহুর্মুহু আক্রমণ চলছে, আক্রমণ প্রতি আক্রমণ। এখন কিন্তু আবার সখীপুর খেলোয়াড় ফোরাম এগিয়ে আসার চেষ্টা করছে।
একদম খেলার শেষ মুহূর্ত এখন, যেহেতু দুটি গোল হয়ে গেছে পরপর, সেজন্য দর্শকরা হয়তো ধরেই নিয়েছেন যে আজকের খেলায়
না না ওইটা কই দেন।
বলতে বলতেই রেফারির বাঁশি এবং অফসাইডের নির্দেশ।
অফসাইড, অফসাইড। প্রায় শেষ, সময় শেষ, অতিরিক্ত সময় হয়তো। হ্যাঁ ওইটুকু হয়, ওইটুকু সময়। ভলেন্টিয়ার লাইন চেক দিতে কোন না না
বলেন
ভলেন্টিয়ার ভাইয়েরা, আপনারা যার যার স্থানে কোনো অবস্থাতে কোনো লোক যেন ভিতরে না ঢুকতে পারে,
বের হতে পারেন না, খেলা শেষ না
খেলা শেষ না হওয়া পর্যন্ত কোনো লোক যেন মাঠে প্রবেশ করতে না পারে। ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা তোমাদের দায়িত্ব পালন করবে, কোনো অবস্থাতে যেন কোনো লোক মাঠে প্রবেশ করতে না পারে। প্রিয় দর্শক, আগামী বুধবার আকর্ষণীয় টুর্নামেন্ট বল্লাট ফুটবল একাদশ বনাম শালগ্রামপুর ফুটবল টুর্নামেন্ট একাদশ, উক্ত খেলায় আপনারা সকলেই অংশগ্রহণ করবেন।
শেষ শেষ।
রেফারি লম্বা বাঁশি, এই সাথে কিন্তু আজকের উদ্বোধনী ম্যাচটা শেষ হয়ে গেল এবং এই খেলায় আফ্রিকা ফাউন্ডেশন বাঁশি এলেঙ্গা 2-0 গোলে পরাস্ত করল সখীপুর খেলোয়াড় ফোরামকে।
বারবার।
সাথে সাথে আমরা আফ্রিকা ফাউন্ডেশন বাঁশি এলেঙ্গাকে অভিনন্দন জানাচ্ছি বিজয়ী হওয়ার জন্য এবং চমৎকার ফুটবল উপহার দেওয়ার জন্য সখীপুর খেলোয়াড় ফোরামকে অভিনন্দন জানাচ্ছি।
প্রিয় দর্শক।